মধ্যে আশা করি অমর ভাইয়ের সাথে একটা ভিডিও আসতে যেতেছে।
তো উনি আসছিল, উনি প্রায় সময় আমার কাছে আসে। তো ছাতা আজকে মোটে উড়াই নিয়ে চলে যাবে এমন অবস্থা, আকাশে অলরেডি বিদ্যুৎ চমকে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। আজকে হচ্ছে 16 তারিখ রবিবার। আজকে সারাদিন কী করে না করি সেই সব বিষয় নিয়ে আমার এই ব্লগ ভিডিওটি। তো ব্লগ ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং কি আরেকটা আপডেট বিষয় আপনাদেরকে জানাই, কিছুদিনের মধ্যে আশা করি অমর ভাইয়ের সাথে একটা ভিডিও আসতে যেতেছে রিসেন্টলি। আর আমার চোখের সম্বন্ধে, আমার চোখের কি সমস্যা বা কি এসব বিষয় হতে পারে, অমর ভাই একটু হেল্প করবে। তো ভিডিওটা দেখবেন। আর আমার চোখে তো 3 লাখ টাকা ট্রিটমেন্টের জন্য লাগবে। আপনার দ্রুত দ্রুত করে আমার চ্যানেলটা মনিটাইজেশন করে দেন, এটা মানে টাকা ইনকাম করার জন্য। টাকা ইনকাম করে আমি আমার চোখের ট্রিটমেন্টটা করবো। তো ভিডিও দেখতে থাকুন। কি
বাসা থেকে বের হয়ে গেছি, গতকালকে বেরোতে পারিনি বৃষ্টির জন্য, আজকেও বের হয়েছি, বৃষ্টি পড়তেছে অলরেডি। এই যে দেখেন বাইরে এখনো বৃষ্টি হইতেছে। ছাতাটা ওই যে গাড়ি নিয়ে হাঁটলে ছাতাটা কাইত হয়ে যায়, এর জন্য এই যে গামছা দিয়ে বাইন্ধে নিয়েছি। আসল কথা হচ্ছে বৃষ্টির মধ্যে দোকানদারি করা খুব হার্ড পরিশ্রম, তবুও বের হয়েছে, কারণ বসে থাকে তো আর লাভ নাই। দোকানদারি চলতেছে মোটামুটি, জসিমউদ্দিন পুরোটাই পাকা। আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে আমার পুরো জামা এখনো ভিজা। আপনাদেরকে বললাম না যে সারাদিনের মধ্যে একটা মানুষের হলো ছোটখাটো একটা হেল্প করবো। তো উনি আসছিল, উনি প্রায় সময় আমার কাছে আসে। তো আমি সেরকম কাউকে বড় রকম হেল্প করা আমার প্রতি সম্ভব না। তো ছোটোখাটোভাবে যেমন কালকে একজনকে সন্ধ্যার সময় নাস্তা করালাম, আজকে ওনারা খাওয়ালাম। তো সবাই আমার পাশে থাকার জন্য চেষ্টা করবেন। আমার সমস্যাটা কি তো সেটা তো যারা জানেন সব কিছু, যারা পুরো ভিডিওটা দেখছে। দোকানদারি বন্ধ করবো এই সময় সব কিছু রেডি, বেরোবো একসাথে প্রায় 10-15টা কাস্টমার এসেছে। আলহামদুলিল্লাহ বিক্রি করলাম, বিক্রি করে এখন বাসা চলে যাবো গা। অলরেডি বৃষ্টির পুরা পড়তেছে। আর দোকানদারের অবস্থা দেখতেছেন, আজকে গতকালকে ব্যাটারিতে চার্জ দেওয়া হয় নাই, এর জন্য লাইট নিবু নিবু করতেছে। আর ছাতা আজকে মোটে উড়াই নিয়ে চলে যাবে এমন অবস্থা, আকাশে অলরেডি বিদ্যুৎ চমকাইতেছে। তো আর লেট করবো না, দ্রুত বাসা চলে যেতে হবে। বাসা যদি না যায়, বৃষ্টি যদি ধরে ভালো করে, তাহলে বাসা যাওয়া সম্ভব হবে না।
তো গাইজ আজকে 4500 টাকা বিক্রি করছি। বিক্রি করার পরে এই যে বাসা আসলাম, ভাত খেতে বসে গেছি। এই তরকারি দিয়ে ভাত খাওয়া সম্ভব না, এই জন্য একটা ডিম ভাজি করছি। এখন খাবার দাবার খাবো, খাবার দাবার শেষ করে ঘুমিয়ে যাবো গা। আর গতকালকের ভিডিও এডিটিং করতে হবে, এডিটিং করে তারপর ঘুমাবো। তো আসল কথা হচ্ছে যে কি আমার এই চোখে ধীরে ধীরে সমস্যা বাড়তেছে, তবুও কিছু করণীয় নাই, এটাই বাস্তবতা, এটাই নিয়তি। আপনারা সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন দ্রুত, যেন আমার চ্যানেলটা মনিটাইজেশন দ্রুত হয়ে যায়। তো আজকের জন্য ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।